আর এবার একটু ওয়েদার আপডেটে নজর রাখবো। প্রথমে ঘূর্ণাবর্ত আর তার জেরে নিম্নচাপ। ফের বাংলার আকাশে দুর্যোগের মেঘ। চলতি সপ্তাহে ভাসছে দক্ষিণবঙ্গ। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা।
চীন ও ভিয়েতনামে ঘূর্ণিঝড় উইফা আছড়ে পড়েছে। তার প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্ত শক্তিশালী হলে উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা, মানে বর্ষার বাংলায় ফের বৃষ্টি ভোগান্তির আশঙ্কা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, নিম্নচাপের প্রভাবে বৃহস্পতি থেকে সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। 27শে জুলাই রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা। গত সপ্তাহে টানা বৃষ্টিতে জেলায় জেলায় প্লাবন পরিস্থিতি তৈরি হয়। গত কয়েকদিন বৃষ্টির পরিমাণ কমায় জমা জল নামতে শুরু করে। ঘুরে দাঁড়ানোর আগেই হাওয়া অফিসের পূর্বাভাসে ফের সিঁদুরে মেঘ। পূর্বাভাস অনুযায়ী নিম্নচাপের জেরে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদে।
প্রত্যেক দিনই আপনার আকাশ মেঘাচ্ছন্ন, আংশিক অথবা পূর্ণত এবং তার সাথে কয়েক পশলা বৃষ্টি থান্ডারস্টর্মের সাথে। তো মৎস্যজীবীদেরকে অনুরোধ করা হচ্ছে যে তারা যেন সমুদ্রে ভেঞ্চার না করেন আগামীকাল থেকে 27 তারিখ পর্যন্ত।
শুক্রবার কলকাতায় ভারী বৃষ্টির পূর্বাভাস। শুক্রবার থেকে সোমবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতে। বিশ্বজিৎ সাহা, News18 Bangla.